আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আসলে আমার অনেক অনেক কাস্টমারই আছে যারা বলে যে ভাই phone উঠান। তো আমি এখন phone উঠাইলাম, এই button phone. ইনশাল্লাহ অ্যান্ড্রয়েড phone উঠাবো, আইফোনও যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। original আইফোন অথেন্টিক আমাদের কাছে পাবেন, যেগুলো একদম original পিওর। তো বন্ধুরা, আজকে আমি জিডিএল কোম্পানির কিছু button phone নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট original. আর Gadget Dunia মানেই তো জানেন original প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো এই ফোনগুলো হচ্ছে grameenphone এর, ফোনগুলো হচ্ছে গ্রামীণ কম grameenphone কোম্পানির তাদের phone. তো জিডিএল যেই ফোনগুলো বলে, এই ফোনগুলোর নাম হলো জিডিএল, গ্রামীণ কোম্পানি। এই যে লেখাই আছে, এই দেখেন গ্রামীণ, প্রত্যেকটা ফোনেই লেখা আছে গ্রামীণ। এটা হলো বাংলাদেশি কোম্পানি গ্রামীণ, মানে বিদেশি কোম্পানি, এটার ইয়া হয় বাংলাদেশে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের ভিতরে কিছু হলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে mobile এ স্কেচ এরকম দাগ টাগ যেন না পড়ে খেয়াল রাখবেন। আর এক বছরের official ওয়ারেন্টি, এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ এই কোম্পানি আপনাদের দেখে দিবে, এগুলা ঠিক করে দিবে। ঠিক করে দেখ, নতুন দেখ, এটা কোম্পানির বিষয়। তো official এক বছর official ওয়ারেন্টি পাবেন। তো আমি আপনাদের মডেলগুলো দেখাই, এ দেখেন অনেকগুলা মডেল আছে। আসেন একটু ক্যামেরাটা নিয়ে আমি দেখাই, আপনারা এইভাবে দেখান। তাইলেই অনেক ধরনের মডেল আছে। আপনার একদম প্রায় আটশো নয়শো টাকা শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত button phone আছে আমার কাছে এখন পর্যন্ত। তা আমি আসলে দাম বললাম না, কারণ দাম বললে আপনি হয়তো বা মনে করেন বলতে পারবেন যে ভাই এই এই এইটার দাম কত, এটার দাম, এরকম না বললে আমি চিন্তা করলাম যে এইভাবে বলে দেই যে নয়শো টাকা থেকে আপনার একদম পুরো তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে button phone আছে। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার শপ। আমাদের শপের নাম হলো Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। অতএব এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট original এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারণ অনেকেই button phone কিনে কিন্তু কিনে চালায় মজা পাচ্ছেন না, তাদের জন্য এই জিডিএল কোম্পানি এই ফোনগুলো নিয়ে আসলাম। ইনশাল্লাহ অনেক ভালো ভালো phone আরও আনবো। আর এই ফোনগুলা খুবই ভালো কোয়ালিটি, যারা ইউজ করেন গ্রামে অথবা বৃদ্ধ বাবা মাকে দিতে চান, যাদের একটু বয়স হয়েছে, নাম্বার একটু বড় বড় মানে দেখা যায়, এর এই ফোনগুলো আমাদের কাছে নিতে পারেন আপনারা।
ইনশাল্লাহ। আর একটা কথা, সেটা হলো আমাদের এই ফোনগুলো নিতে হলে খালি আমরা বলবেন যে ভাই আমার এত টাকার মধ্যে একটা phone দেন, আমি আপনাদের ওই ওই টাকার মধ্যে আমি চেষ্টা করব যেই আপনি যে বাজেট দিবেন ওই বাজেটের মধ্যে ভালো একটা phone দিব। আরেকটা কথা বলি, সেটা হলো যেহেতু এই ফোনগুলোতে কিন্তু লাভ কিন্তু খুব সীমিত, সর্বোচ্চ একশো দুইশো টাকা। তো যাই হোক, আমি আমি তারপরও বলে দিচ্ছি আমি সীমিত লাভ করব এবং হোলসেলও প্রাইজে দিব, ভালো প্রাইজে দিব আপনাদের সীমিত লাভ করে। আর আমার এই Gadget Dunia থেকে যারাই কিনবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি ফ্রি, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।